আসসালামু আলাইকুম। যখন একঘেয়েমি মাছ মাংসটা খেতে ভালো না লাগে তখন ডিমের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। বানানো একদম সহজ, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তার জন্য প্রথমেই বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আট থেকে দশটি কাঁচামরিচ ফালি করে। তারপর পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচটাকে ভেজে নেব ঠিক ততক্ষণ যতক্ষণ পর্যন্ত না কাঁচা গন্ধটা দূর হয় পেঁয়াজ মরিচের। তারপর দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, দু টুকরো দারুচিনি এবং একটি সাদা এলাচি। দেওয়ার পর আবারও একটুখানি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি চারটি মিডিয়াম সাইজের আলু কুচি করে নিয়েছিলাম, সেটি পরিষ্কার করে। এখন আমি দিয়ে দিব এক স্পুন লবণ, এক স্পুন হলুদের গুঁড়ো, এক স্পুন শুকনো মরিচের গুঁড়ো, এক স্পুন ধনিয়ার গুঁড়ো, এক স্পুন আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা আমি ছোটো চাম স্পুন দিয়ে এক স্পুন দিয়েছি, অর্থাৎ ছোটো চামচ দিয়ে এক চামচ, খুব বেশি পরিমাণে দিতে যাবেন না। এখন সব কিছু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি আলুর সাথে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আগে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। দু মিনিট পর ঢাকনাটা খুলে আমি আবারও নেড়েচেড়ে নিচ্ছি। ঠিক যতক্ষণ পর্যন্ত আলুটা সিদ্ধ না হয় এতক্ষণ পর্যন্ত আমি নেড়েচেড়ে আলুটাকে ভেজে নেব। এই আলুটা ভাজার সাথে সাথে কিন্তু মশলাগুলোও কষানো হয়ে যাবে আর আলুটাও ভেজে নেওয়া হয়ে যাবে। এতে করে মশলার কাঁচা গন্ধটাও দূর হয়ে যাবে। এখন আমি দিয়ে দিব পানি। পানিটা আমি কিন্তু একবারই অ্যাড করব, পরে কোনো পানি দিব না, কারণ আলুটা রান্না করার পর একটু মাখা মাখা ঝোল থাকবে। এখন আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন পানিতে বলক উঠে এসছে আলু থেকে। এখন আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটা ঠিক এভাবে ফেটে দিচ্ছি। আমি তিনটি ডিম দিব, আপনারা চাইলে কিন্তু কম বেশি করে দিতে পারেন। এখন আমি ঢাকনাটা খুলেই কিছুক্ষণ রান্না করে নিব। ঢাকনাটা খুলে কিছুক্ষণ রান্না করে নেয়ার পর আবারও ঢাকনা দিয়ে একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু শেষের পথে। আলু রান্না করলে কিন্তু রান্নার পর আলু ঝোলটাকে টেনে নেয়। এ পর্যায়ে একটু জিরা ভেজে জিরা গুঁড়া করে দিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আর এই রান্নাটা খেতে কিন্তু অবশ্যই টেস্ট হয়, বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে আবারও রিকোয়েস্ট, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আর সবাই ভালো থাকবেন। আসসালামু।